আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sunehra's World. ফেলে দেওয়া চাল ধোয়া পানিতেই হবে চুল দুগুণ লম্বা ও ঘন। সময় ও বয়সের সঙ্গে প্রত্যেকেরই চুল পড়ে যায় এবং চুল লম্বা হওয়া বন্ধ হয়ে যায়। তবে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটি ট্রাই করলে প্রত্যেকেরই চুল লম্বা ও ঘন হবে। চাল ধোয়া পানির সঙ্গে মাত্র তিনটি উপকরণ মিশিয়ে আজকের এই রেমেডিটি আমি তৈরি করে নিয়েছি। আমি আজকের এই রেমেডিটি সম্পূর্ণই ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করেছি। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটি জুড়েই আমার সঙ্গে থাকবেন। কথা না বাড়িয়ে চলুন মূল রেমেডি শুরু করা যাক। এখানে আমি চাল সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর চাল পানিতে ভেজানোর আগে অবশ্যই এক থেকে দুইবার পানি দিয়ে ভালো করে ধুয়ে রেখে তারপরে কিন্তু চালটা পানিতে ভেজাবেন। যার যেমন চুলের লেন্থ সেই অনুযায়ী কিন্তু চাল পানিতে ভিজিয়ে নেবেন। আর চাল ধোয়া পানিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল থাকে, যা আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, নতুন করে চুল গজাতে সাহায্য করে, এছাড়াও চুলকে মসৃণ করে এবং আমাদের চুলকে করে উজ্জ্বল ও স্বাস্থ্যকর। এখানে দেখুন আমি চাল ধোয়া পানিটা কিন্তু আলাদা করে নিয়েছি। এখন আমাদের যে জিনিসটি লাগবে তা হচ্ছে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল বা ঘানি ভাঙা নারকেল তেল। আপনারা আপনাদের চুলে যে তেলটাই ব্যবহার করেন, আপনাদের চুলে যে তেলটা স্যুট করে সেই তেলটাই কিন্তু এখানে নিয়ে নেবেন। এখানে আমি নারকেল তেল নিয়ে নিয়েছি। এখানে আমাদের নারকেল তেল লাগবে এক টেবিল চামচ পরিমাণ। আর অবশ্যই আপনারা এই মিশ্রণটি আপনাদের চুলের লেন্থ অনুযায়ী কম বেশ করে তৈরি করে নেবেন। এখন দেখুন ভালো করে আমি এটা একটু মিশিয়ে নিলাম। এরপরে আমাদের যে জিনিসটি লাগবে তা হচ্ছে মধু। যাদের চুল প্রচুর পরিমাণে শুষ্ক এবং ড্যামেজ হয়ে গেছে, চুলের শাইন চলে গেছে, তারা কিন্তু অবশ্যই আপনাদের চুলে মধু ব্যবহার করতে পারেন। চুলতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক ময়শ্চারাইজিং প্রপার্টি থাকে, যা আমাদের ড্যামেজ চুলকে শাইনি এবং সিল্কি করতে অনেক বেশি হেল্প করে। এখানে আমি অর্গানিক মধু নিয়ে নিয়েছি। আপনারা যেই মধুটা আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে সেই মধুটাই কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এখানে আমি মধুও নিয়ে নিব এক টেবিল চামচ পরিমাণ। মধু যেমন আমাদের ত্বকের যত্নে অনেক বেশি উপকারী, তেমনি করে কিন্তু আমাদের চুলের যত্ন মধু অনেক বেশি উপকারী। শুধু মধু আর লেবু কিন্তু মিক্স করে যদি আপনাদের চুলে আপনারা চুলের আগায় লাগান, তাহলে কিন্তু আপনাদের চুল ফাটাও রোধ হবে। এখন আমাদের লাস্ট যে ইনগ্রিডিয়েন্টসটা লাগবে তা হচ্ছে লেবু। এখানে দেখুন আমি একটি পাকা লেবু হাফ করে কেটে নিয়েছি। আপনারা অবশ্যই পাকা লেবুটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেশি ভালো রেজাল্ট পাবেন। যাদের চুল অনেক বেশি চিকন, অর্থাৎ সুতার মতো চিকন, তারা কিন্তু এই লেবুর রসটা ব্যবহার করে আপনাদের চুলটাকে মোটা করতে পারেন। লেবুর রস আমাদের খুশকি রোধ করতে অনেক বেশি সাহায্য করে। এছাড়াও যাদের স্ক্যাল্প অনেক বেশি অয়েলি, তাদের স্ক্যাল্প কিন্তু অয়েলিনেস দূর করতেও লেবু অনেক বেশি হেল্প করে। এখন আমি এই মিশ্রণটি ভালো করে মিশিয়ে নিব। আর আমি আপনাদের বলে দিচ্ছি, কিভাবে আপনারা এটি আপনাদের চুলে অ্যাপ্লাই করবেন। অবশ্যই এটি অ্যাপ্লাইয়ের পূর্বে আপনাদের চুল ভালো করে শ্যাম্পু করে ধুয়ে নেবেন। পরিষ্কার স্ক্যাল্পে কিন্তু আপনারা এটি অ্যাপ্লাই করবেন। অয়েলি স্ক্যাল্পে যদি আপনারা এই মিশ্রণটি ব্যবহার করেন তবে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন না, কেননা আমাদের চুলের গোড়া যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু এটা আমাদের স্ক্যাল্প শুষে নেবে না, অর্থাৎ আমরা ভালো রেজাল্টও পাবো না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে দেখুন আমি দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নিয়েছি। আর আপনাদের স্ক্যাল্পে যদি লেবুর রস সহ্য না হয় তাহলে কিন্তু এটা আপনারা স্কিপ করতে পারেন। এখন আমি এই মিশ্রণটি খুব ভালো করে মিশিয়ে নিব, আর একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো হবে। যেভাবে আমরা হেয়ার মাসাজ করি বা হেয়ার অয়েলিং করি ঠিক সেইভাবে করে কিন্তু আমাদের এই মিশ্রণটি আমাদের চুলে ব্যবহার করতে হবে, আমাদের স্ক্যাল্পে ইউজ করতে হবে, তাহলে কিন্তু আমরা এটার ভালো রেজাল্ট পাবো। আর এটি আমরা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারি। আর এটি ব্যবহারের পরে কিন্তু আমাদের শ্যাম্পু করার কোনো প্রয়োজন নেই। এটি ব্যবহারের আগে আমাদের শ্যাম্পু করে চুলটি ভালো করে ধুয়ে নিতে হবে। এই রাইস টোনারটি আপনারা ব্যবহারের পরে যখন দেখবেন আপনাদের চুলটা শুকিয়ে গেছে তখনই কিন্তু নর্মাল পানি দিয়ে চুল ধুয়ে নিলেই দেখতে পারবেন আপনাদের চুলটা কতটা সিল্কি এবং শাইনি হয়ে গেছে। আশা করি প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট বেল বাটনটি প্রেস করে দিবেন, কেননা আমি সবসময় এই ধরনেরই beauty tips related video share করে থাকি। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।